আজ আমরা মামার বাড়ি যাচ্ছি, তো আমার সঙ্গে ছিল মাম্মি আর ভাই। মামার বাড়িতে বিকালের দিকে ছাদে এসে চিকুদের সঙ্গে একটু খেলা করছিলাম। তারপর মামার সঙ্গে প্ল্যান হলো যে আমরা ডুমনির মেলা দেখতে যাব। তো ঘরে এসে রেডি হয়ে বুচুকে অনেকক্ষণ রিকোয়েস্ট করার পর বুচুও শেষমেশ রেডি হলো যাওয়ার জন্য। আমি আর অংশু মিমি স্কুটিতে আর আমার ভাই ও বুচু মামার বাইকে করে মা ডুমনির মন্দিরের দিকে রওনা দিলাম। আমরা মন্দিরে এসে সাধারণত আগে মা ডুমনির প্রতিমা দর্শন করলাম। মন্দির থেকে বেরিয়ে এসে আমরা মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। মেলায় ঘোরাঘুরি করতে করতে পাঁপড়, কর্নেটো আর জিলিপি খেলাম। বাড়ির জন্য আমরা জিলিপি প্যাক করে বাড়ি চলে এলাম। আগামীকাল অংশুর জন্মদিন ছিল, তাই বড় মামা আমি প্রথমে মন্দিরে এসে পুরোহিত মশাইয়ের কাছে থেকে মন্দিরে কালকে পুজোর টাইমটা জেনে নিল। যে কোনো শুভ দিনে মিমি এই রাম মন্দিরে এসে পুজো করে যায়। মন্দির থেকে বেরিয়ে এসে বেকারি থেকে ভাইয়ের জন্য কেক পছন্দ করে কেক কিনে বাড়ির দিকে রওনা দিলাম। পরের দিন আমার বাড়িতে কাজ ছিল, তাই আমি বাড়ি চলে এসেছিলাম। কেক কাটিং এর সময় ভিডিও কল করে সবার সঙ্গে একটু কথা বললাম আর ভাইকে বার্থডে উইশ করলাম।
আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগলো। তো নেক্সট ভিডিও নোটিফিকেশান পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ভিডিওটাকে লাইক করো।